হয়ে আপনি কোনো কথা বলবেন না। আপনি পনেরোটা বছর বলেননি, যে কারণে আপনার সম্পাদক মাইনরিটি সেলের তিনি আজকে আপনার নাকের ডগায়, আপনি জানেন না, এটা হতে পারে না। আপনার পুলিশ জানে না, প্রশাসন জানে না আপনার সম্পাদক আজমল সিদ্দিকী মহিলা পাচার চক্র চালাচ্ছে, যাকে দু হাজার ষোলো সালে অ্যারেস্ট করা হয়েছিল, তারপরেও তাকে ছেড়ে দেওয়া হলো। আপনার পুলিশ ধর্ষকদের পাশে দাঁড়ায় আপনার ইনস্ট্রাকশনে, অথচ দেখুন আপনার সাংসদের বিয়ে, সেখানে হাজার হাজার পুলিশ প্রোটেক্ট করছে। আজকে আপনারা বলেন, আদালতেও গেছেন, এসআইআর করা যাবে না, এসআইআর বন্ধ করতে হবে, বাংলার মানুষকে প্রতারণা হোক কিন্তু এসআইআরটা করা যাবে না। কিন্তু এই সাংসদ মহুয়া মৈত্রর বিয়েতে আপনারা যদিও বা বলেন এসআইআর এ আমরা পেপার দেখাবো না, কিন্তু গরিব গ্রামের মানুষ যখন সাংসদের বিয়েতে আসে তখন তাদের হাতে স্ট্যাম্প মারা হয়, মানে যেরকম ঘোড়া বা গরুর গায়ে স্ট্যাম্প মেরে বা ভেড়ার গায়ে স্ট্যাম্প মারা হয়, আমরা দেখেছি, চিহ্নিত করার জন্য, খেয়েছেন কি খাননি, না খেয়ে নিমন্ত্রিত কি না অনিমন্ত্রিত চলে এসছেন। সেইভাবে সাংসদের বিয়েতে আমরা দেখলাম স্ট্যাম্প মারা হচ্ছে, আর আপনারা বলেন আমরা পেপার দেখাবো না। আজকে বিহারে আমরা দেখলাম মহিলারা ভোট দিয়েছে সেভেন্টি ওয়ান পার্সেন্ট, কারণ সেখানে ভয়ের পরিবেশ নেই। পুরুষরা দিয়েছে বিহারে vote sixty two percent. S I R হবার জন্য অল ওভার ভোটিং পার্সেন্টেজ বেড়েছে ইলেভেন টু টুয়েলভ পার্সেন্ট। বিহারের মানুষ দুহাত তুলে আশীর্বাদ করেছে এসআইআর প্রসেসকে, সেখানে কোনো ভয়ের অ্যাটমসফিয়ার নেই। ছিল গ্যাংস অফ ওয়াসিপুর যখন আমরা সিনেমা দেখতাম, লালু প্রসাদের সেই অন্ধকার বিহার, সেই সময়তে ভয়ের পরিবেশ ছিল, যেটা এখন পশ্চিমবঙ্গে চলে এসছে। কিন্তু এখন পশ্চিমবঙ্গের মেয়েরা তারা ভয়ে রয়েছে। আজকের এই প্রেস কনফারেন্সে কথা ছিল আপনাদের সামনে কিছু ভিকটিম যাদের ওপর নির্যাতন হয়েছে বা ভিকটিমদের হয়তো মেরে দিয়েছেন, খুন করে দিয়েছেন, তার মা বা বাবা বা বাড়ির দিদা কেউ একজন আসবে।
কিন্তু তারা শেষ মুহূর্তে আসতে সাহস পাননি। অবাক না? তাদের ওপর নির্যাতন হয়েছে, তার সন্তানের ওপর নির্যাতন হয়েছে, তার সন্তানের মৃত্যুও হয়েছে কিছু কিছু ক্ষেত্রে, কিন্তু তারা ভয় পাচ্ছে। তারা বলছে, দিদি আমরা ক্যামেরার সামনে গিয়ে প্রতিবাদ করতে পারবো না, আমরা বিচার পাইনি এখনো, কিন্তু আমি যদি গিয়ে প্রতিবাদ করি তাহলে আমার ওপর আরো, আমার পরিবারের ওপর আরো আক্রমণ এসে পড়বে। আজকে এই ভয়ের পরিবেশ, এটাই বোধহয় মমতা ব্যানার্জি আপনি পশ্চিমবঙ্গকে দিয়েছেন। একদিকে বিএলওকে ভয় দেখানো, একদিকে বিএলএ টু কে জুতোর মালা পরানো, বিজেপির বিএলএ টু, আর অন্যদিকে মহিলাদের কোনো সুরক্ষা নেই, সম্মান নেই। আর আপনার যদি ধর্ষণ বা শ্লীলতাহানি হয়, তার জন্য পুলিশ এফআইআর করবে না, হয়তো সরকার থেকে আপনাকে ওই রেট চার্জ যেটা আছে না, হাফ রেপের এত চার্জ, ফুল রেপের এত চার্জ, সেটা দিয়ে দেওয়া হবে। প্রতিবাদ কিন্তু আপনি করতে পারবেন না। প্রতিবাদ যদি করেছেন, বাড়ির একজনের হয়েছে, বাড়ির অন্যজনের ওপরেও কিন্তু আক্রমণ নেমে আসবে। তাই আজকে আপনাদের সামনে একজন মহিলা হয়ে, একজন বাংলার সাধারণ নারী হয়ে, একজন মা হয়ে, স্ত্রী হয়ে, কারুর বোন আমি, সবার হয়ে আমি কথা বলতে চাই যে যেভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনি পনেরো বছরের মহিলা সুরক্ষা এবং সম্মানকে শেষ করে দিয়েছেন এবং আপনার ব্যর্থতাকে ঢাকতে চাইছেন এখন এসআইআর এর কথা বলে, সেটা কিন্তু হবে না। পনেরো বছরের মমতা ব্যানার্জি আপনি মহিলাদের উপর যে আক্রমণ, যে নির্যাতন আপনি সহ্য করে গেছেন, কোনো বিচার দেননি। এসআইআর হলে আগুন জ্বলবে বা এই ভয়ের ভয়ের পরিবেশ সৃষ্টি করে আপনার শুধু মহিলা নয়, বিভিন্ন ক্ষেত্রে ক্ষেত্রে যে ব্যর্থতা, সেটা কিন্তু বাংলার মানুষ আমরা ভুলব না। তাই আবার করে সমস্ত বাংলার মহিলাদের সামনে আজকে আমাদের বোনেদের, মায়েদের, সন্তানদের কি অবস্থা, কোথায় যাচ্ছি আমরা, সেটা তুলে ধরার জন্য আপনাদের সামনে এলাম এবং আমি আবার করে ধন্যবাদ জানাই আমাদের সংবাদ মাধ্যমের বন্ধুদের। নমস্কার।
দিদি, আজকে মমতা বালা ঠাকুর তিনি আজকে বলছেন যে পূর্ণাঙ্গ নাগরিকত্বের দাবি কোনো শর্ত নয়, বিজেপি দ্বিচারিতা করছে।
নাগরিকত্ব তো অবশ্যই, নাগরিকত্ব তো সবার অধিকার আছে, কিন্তু অধিকার তাদেরই আছে যারা ভারতবর্ষের নাগরিক, যাদের ভারতবর্ষে জন্ম এবং যারা হিন্দু অন্য অন্য দেশ থেকে পলায়ন করে এসেছে অত্যাচারে, নির্যাতনে, তাদের। কিন্তু নাগরিকত্ব দেওয়ার দাবি বা অধিকার চাওয়ার, এটা কিন্তু অনুপ্রবেশকারী এই বাংলাদেশি মুসলমান বা রোহিঙ্গা বা পাকিস্তানি, এদের নাগরিকত্ব দেওয়ার আমাদের কোনো কি বলবো দায় দায়িত্ব নেই।
দিদি, আজকে ওই বিধানসভার নিরাপত্তা রক্ষী প্রবেশ নিয়ে আদালত অবমাননার যে মামলা, সেখানে বিচারপতি অমৃতা সিনহা বলছেন যে নির্দেশ খুব পরিষ্কার ছিল, রাজ্যের অ্যাডভোকেট জেনারেল বক্তব্য শোনার পরেই রায় দেওয়া হয়েছিল, সেটা মানা হোক, শুধু এটাই বলবো বলার।
বিষয়টা কি আমি বুঝতে পারলাম না, কোয়েশ্চেনটা কি বল?
সেটা হলো যে নিরাপত্তারক্ষী প্রবেশে যে আদালত অবমাননা হয়েছে, যেখানে সব সদস্য সমানভাবে দেখা হবে এই নির্দেশ দিয়ে মামলা নিষ্পত্তি করে দেওয়া হয়েছিল। এবার চৌঠা সেপ্টেম্বর দেখা গেল যে ভবানীপুরের বিধায়ক তথা মুখ্যমন্ত্রী নিরাপত্তা রক্ষী নিয়ে ভেতরে প্রবেশ করলেন। তার পরিপ্রেক্ষিতে যে মামলা, সেখানে বিচারপতি বলছেন যে নির্দেশ খুব পরিষ্কার ছিল, রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের বক্তব্য শোনার পরেই রায় দেওয়া হয়েছিল, সেটা মানা হোক, শুধু এটাই বলার।
দেখুন না, এটা একটা ইনহিউম্যান ট্রিটমেন্ট। মাসের পর মাস মাস আমরা প্রায় সাড়ে চার বছর বিধায়ক রয়েছি। শীত, গ্রীষ্ম, বর্ষা আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের যে সিকিউরিটি ভারতীয় জনতা পার্টির বিধায়কদের সাথে থাকেন, তাদেরকে বিধানসভার মধ্যে ঢুকতে দেওয়া হয়নি। আজকে প্রচন্ড গরম, মে মাসে, এপ্রিল মাসে তারা বাইরে দাঁড়িয়ে থেকেছে। আজকে বর্ষাকালে মুষলধারে বৃষ্টি পড়ছে, তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। সুতরাং শুধু ঢুকতে দেওয়া নয়, মানে একটা বেসিক এমিনিটি, বাথরুম, সেটুকুও নেই। সেখানে আমরা দেখেছি তৃণমূলের যারা সিকিউরিটি, তারা কিন্তু রাজ্য সিকিউরিটি ভেতরে নিয়ে ঢুকে গেছে। এবং সেদিনকে যে ঘটনা ঘটেছে, যেখানে মুখ্যমন্ত্রী তার সিকিউরিটি নিয়ে ভেতরে ঢুকেছে, যে কারণে আদালত বলছেন যেটা এটা তো নর্মাল ব্যাপার। মমতা ব্যানার্জি এবং তার সরকার সবসময়তেই আদালতের অবমাননা করেছেন। বিচারপতির ঘরে পোস্টার লেগেছে, তার তাকে অপমান করে সিসিটিভি ক্যামেরাতে কারা পোস্টার লাগাচ্ছে সেটাও দেখা যাচ্ছে, কিন্তু আজ অব্দি কেউ অ্যারেস্ট হয়নি। আজকে যে বিচারপতিরা এই সরকারের এগেনস্টে রায় দেবে তাদেরকে হেকেল করা হচ্ছে, তাদেরকে থ্রেটেন করা হচ্ছে। সুতরাং এই সরকার না সংবিধান মানেন, না আদালত মানেন, না সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো আছে তাদেরকে মানেন।
এসএসসি নিয়োগ যে পরীক্ষার ফল প্রকাশ, সেই ফল প্রকাশ হলেও দেখা যাচ্ছে যে কার্যকর না হওয়ার নির্দেশ সেটা বহাল রাখছে। একদিকে যেমন অভিজ্ঞ শিক্ষকদের দশ নম্বর দেওয়া নিয়ে আদালতে একাধিক প্রশ্নের মুখে কমিশন, নবম দশম প্রার্থীরা কি একাদশ দ্বাদশের নিয়োগে দশ নম্বর পেতে পারে, তাদের তো অভিজ্ঞতা নেই। এটা একটা বড় ইস্যু দু হাজার পঁচিশ নিয়োগের ক্ষেত্রে, এটা বলছে আদালত। মামলার নথি সব পক্ষকে দেওয়ার নির্দেশ দিয়েছেন এবং পাশাপাশি আদালতের প্রশ্ন, অভিজ্ঞতার জন্য দশ নম্বর কখন দেওয়া হবে, আর আগে লেখা তারপর।
দেখুন, আমার মনে হয় এই বিষয়টা আমাদের শিক্ষক সেলের কেউ উত্তর দিলে মনে হয় বেটার হয়। এই বিষয়টা আমার মনে হয় কমেন্ট না করাটাই বেটার আমার।
এসআইআর নিয়ে যে আতঙ্কে অনেকের মৃত্যু হচ্ছে বলা হচ্ছে, এত দিন ধরে তো প্রসেসটা চলছে, এরপরও এই মানুষগুলোর মৃত্যুর দায়টা কার?
দেখুন, মানুষের মৃত্যু অত্যন্ত মানে দুঃখজনক এবং বেদনাদায়ক, কিন্তু মানুষের মৃত্যু যদি যে কোনো অন্য কারণে হয় আর সেটাকে যদি টেনে নিয়ে এসে রাজনৈতিক ইস্যু বানানো হয় যে এসআইআর এর জন্য হয়েছে, এটা আমার মনে হয় যে খুব অন্যায়। আজকে যা যে পঞ্চাশ বছর ধরে পশ্চিমবঙ্গে বাস করছে, সে এসআইআর এর ভয়ে, সে একজন হিন্দু, সে এসআইআর এর ভয়ে আত্মহত্যা করেছে, এটা বিশ্বাস করাটা খুবই কঠিন। এবং প্রত্যেকটা মৃত্যুকে মৃত্যুকে টেনে নিয়ে তাকে রাজনৈতিক এজেন্ডা বা হাতিয়ার হিসেবে, অস্ত্র হিসেবে ব্যবহার করা, এটা মমতা ব্যানার্জি এবং তার সরকার এবং তার দলের অত্যন্ত নিম্নমানের রাজনীতি আমার মনে হয়। আজকে এগারোটা রাজ্যে এসআইআর হচ্ছে, কোথাও টু শব্দটি নেই। বিহারে এসআইআর হয়েছে এবং সেখানে আমরা দেখছি eleven to twelve percent vote বেড়েছে। কিন্তু পশ্চিমবঙ্গে খুব অবাক বা অবাক নয়, আমরা এটা এক্সপেক্টেড যে মুখ্যমন্ত্রী এবং তার দল দিশেহারা এই এসআইআর প্রসেসকে থামাবার জন্য, এবং তার কারণটা আমরা খুব ভালোভাবে বুঝতে পারছি, শুধু আমরা নই, বাংলার মানুষও বুঝতে পারছে।
পার্থ চট্টোপাধ্যায় তিনি জেল থেকে ছাড়া পেয়ে আবার সক্রিয় রাজনীতিতে আসতে চাইছেন, আর দুয়ারে তিনি লিফলেট বিলি করছেন এবং যেখানে তার কোনো দোষ নেই এই ধরনের লিফলেট তিনি সামনে নিয়ে আসছেন। সবটা মিলিয়ে পার্থ চট্টোপাধ্যায়ের রাজনৈতিক কোনো ভবিষ্যৎ কি কিছু দেখছেন?
আমি তো সম্পূর্ণরূপে দেখতে পাচ্ছি, কারণ এর আগেও তো তৃণমূলের বহু নেতা মন্ত্রী তারা জেলে গেছে। আজকে জ্যোতিপ্রিয় বাবু তিনি জেলে গেলেন, তারপরে তাকে সম্মান দিয়ে দলে রাখা হলো। আজকে অনুব্রত বাবু তিনি জেলে গেলেন, তারপরেও তাকে এত দুর্নীতির পরও তাকে আহ্বায়ক করা হয়েছে বীরভূম জেলার। সুতরাং এটা ভাবার কোনো কারণ নেই যে পার্থবাবুকে দল বহিষ্কার করবে বা ত্যাগ করবে। আমার মনে হয় যে পার্থবাবু খুব ইমোশনাল হয়ে যে কথাগুলো বলছেন সেটা বেহালা পশ্চিমের মানুষকে বলছেন না, সেটা মুখ্যমন্ত্রীকে বলছেন। মুখ্যমন্ত্রীর মুখ্যমন্ত্রীকে মানে ডাইরেক্ট করেই উনি এই কথাগুলো বলছেন। এবং আমার মনে হয় আমি পার্থবাবুর কাছে একটা প্রশ্ন রাখবো। পার্থবাবু, আপনি এখন যখন বেরিয়েছেন, আপনি কার কথাতে বৃষ্টি মুখার্জির নামটা ঢুকিয়েছেন সেটা যদি একটু বেহালা পশ্চিম এবং বাংলার মানুষকে বলেন। বৃষ্টি মুখার্জিকে ঢোকানো এটা কার নির্দেশে আপনি করেছিলেন, এটা বাংলার মানুষ জানতে চায়।
শিবাশিস আছে কি?
স্যার।
হ্যাঁ।